জানাক্তার আপনি লিখেছেন দূরদে ইব্রাহিম একবার পাঠ করার সময় অন্যান্য ছোটো দূরদ কয়েকবার পাঠ করা যায় সেক্ষেত্রে কোনটা পাঠ করা উত্তম নামাজের মধ্যে দূরদে ইব্রাহিমই পাঠ করা উত্তম সেটা তো বলাই বাহুল্যকাটি সূন্য দ্বারা সাব্যস্ত একটি সুন্নাহ অসংখ্য নফলের চাইতে শ্রেষ্ঠ অর্থাৎ সুন্না নয় এরকম সাধারণ নফলের চাইতে সুন্না অনেক বেশি গুরুত্বপূর্ণ বিধা ইব্রাহিম পড়তে হবে কারণ সৌলাহাম নামাজ আমাদেরকে এটি পাঠ করা শিক্ষা দিয়েছেন নামাজের বাহিরে দুরুদ ইব্রাহিম বড়ো অথবা সেটা না পড়ে ছোটো ছোটো দূরত পড়বেন কি না এটার উত্তরে আমি বলতে চাই যে দুরুদ ইব্রাহিমের মধ্যে শুধু দুরুদই নয় এবং নবী সাল্লাহ আসলামের হতে দূরদই নয় অবিরাম আসলাম হতে দূর রয়েছে সেখানে তার জন্য বর দোয়া রয়েছে দুরুদের ভাষা মধ্যে অনেক তার জন্য দোয়া রয়েছে আপনি দূর যত ছোটো হবে সেখানে দোয়ার ভাষাও তত ছোটো হবে আপনি যখন একটা দুরুদের মধ্যে কয়েকবার দোয়া করবেন এবং কয়েকটা দোয়া থাকবে সেখানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দোয়া করাবে নবী সাল্লাহ সাল্লামের জন্য সেটা নিশ্চয়ই একটা ছোট্ট দোয়ার চাইতে শ্রেয় এবং শ্রেষ্ঠ হবে সেই অর্থে নবীর সাদ্লাহ সালাম যে দূরত শিখিয়েছেন অর্থাৎ দূরুদ ইব্রাহিম সেটা অন্য দূরদ যে কোনো দূরদূর চাইতে যে কোনো সময় শ্রেয় এবং শ্রেষ্ঠ হ্যাঁ এটা ঠিক যে এটা আলু সাল্লাম বৈজন্য সাল্লাহ আলী আমার রাতন সাল্লী আসারা কেউ যদি আমার প্রতি একবার দূরদ পাঠ করে তার প্রতি আল্লাহ তালা দশবার রহমত নাদিল করবেন সে অর্থে দূরদ ইব্রাহিমকে পড়া চাইতে ছোটো ছোটো দুরুদ যদি হাদিসে বর্ণিত হয় সেগুলো কয়েকবার পড়া উত্তম আর যদি হাদিসে বর্ণিত না হয় তাহলে হাদিসে বর্ণিত দূরত অন্য সাধারণ দূরদ্ব চাইতে উত্তম সেটা বলার অপেক্ষা রাখে না